আসসালামু আলাইকুম। ভোরবেলায় তাসমিম বোনকে প্রাইভেটে দিয়ে আমি বাড়িতে আসলাম। দেখেন কুয়াশায় কি অবস্থা। তাসমিম বোনকে প্রাইভেট থেকে নিয়ে এসে দেখতেছি যে ভোরবেলায় আমাদের বাড়িতে ভাপা পিঠা বানানো হচ্ছে। এদিকে আমার বোনটা সাহায্য করতেছে। সবাই প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নিন আর সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আজকে ভোরবেলা কতটা কুয়াশা পড়েছে, একেবারে চারদিকটা অন্ধকার। তাসমিম বোনকে প্রাইভেট থেকে নিয়ে আসার সময় দেখেন কীরকম অবস্থা, চারদিকে কুয়াশা। আর তাছাড়া গাছপালা দেখতে সকালবেলা কিন্তু অনেক ভালোই লাগে। পাখির কলরব শুনে আমি একটু এগিয়ে আসলাম, দেখতেছি যে গাছে কতটা পাখি ডাকতেছে। দেখেন কত পাখি ডাকতেছে। ভোরবেলা চারদিকে কুয়াশা আর এরকম পাখির ডাক শুনতে কিন্তু অনেক ভালো লাগে।
দেখেন পাখিরা কিরকম শব্দ শুরু করছে। ওই যে পাখি, এই যে দেখেন কত পাখি, এই যে একটা, এই যে দেখছেন কিরকম শুরু করছে, এই যে দেখেন, এই যে পাখি, এই যে পাখির শেষ নাই। এই যে দেখছেন পাখি।
সকালবেলায় অনেক কুয়াশা, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর চারদিকে যে পাখির কিচিরমিচির শব্দ শুনতে যে কতটা ভালো লাগছে আপনারা শুনতে পাচ্ছেন হয়তো। শীতের কুয়াশায় এরকম ভোরবেলায় কার পাখির ডাক শুনতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে বাড়িতে এসে দেখি যে ভাপা পিঠা প্রায় বানানো শেষ। আমার বোনটা বানিয়ে দিচ্ছে আর আমার আম্মু ভাজতেছে। আর এদিকে আমি পিঠা খাওয়ার জন্য এসে পড়লাম। ভাপা পিঠা একদিকে বানানো হচ্ছে আর আরেকদিকে খাওয়া হচ্ছে। শীতের সকালে মাটির চুলার চারপাশে বসে এরকম মায়ের হাতের ভাপা পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাছাড়া একটি করে বানাচ্ছে আর একটি করে গরম গরম খাওয়া, এটা যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে যে মায়ের হাতের ভাপা পিঠা খেতে কতটা মজা। আর তাসমিম বোনটা প্রাইভেট থেকে এসে দেখেন ল্যাপের তলে ঢুকছে, ওর বলে অনেক শীত করতেছে। আর আমি সেখানে গিয়ে ভাপা পিঠা দিচ্ছি যে খাওয়ার জন্য, বলতেছে যে খাও, শুয়ে শুয়ে খাও। আরাফাতও শুয়ে আছে, আরাফাতকে বলতেছে তোমরা দুইজনেই এরকম ল্যাপের তলে শুয়ে শুয়ে ভাপা পিঠা খাও, গরম গরম ভাপা পিঠা না খেলে কিন্তু পরে ভালো লাগবে না। ভোরবেলা কিন্তু অনেক অন্ধকার আর রুমের ভিতর সব লাইট অফ করা। আমরা এই অন্ধকারের মধ্যে বসে বসে এখন ভাপা পিঠা খাচ্ছি। আরাফাত খাচ্ছে, তাসমিম খাচ্ছে আর আমি খাচ্ছি। আপনারাও ভোরবেলা এরকম ভাপা পিঠা বানিয়ে সবাই মিলে খাবেন, দেখবেন যে অনেক ভালো লাগবে। ভোরবেলায় মায়ের হাতে বানানো ভাপা পিঠা এরকম চুলার চারপাশে বসে খেতে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।